চুরির ঘটনায় আতঙ্কে এলাকাবাসী। ঘটনাটি ঘটেছে হুগলির আরামবাগ ব্লকের মায়াপুর ২ নম্বর অঞ্চলের কাষ্ঠদহি প্রাইমারি স্কুল সংলগ্ন এলাকার একটি মনোহরী দোকানে। ঘটনা প্রসঙ্গে জানা গেছে, দোকান মালিক কাজল অধিকারী প্রত্যেক দিনের মতো সোমবার রাতে দোকান বন্ধ করে দিয়ে বাড়ি চলে যায়। এরপর মঙ্গলবার সকালে দোকান খুলে বুঝতে পারেন যে তার দোকানে চুরি হয়েছে। দোকান মালিকের অনুমান, দোকানের অ্যাডভেস্টারের ছাউনি ভেঙে দুষ্কৃতীরা দোকানে ঢুকে বেশ কিছু ইমিটেশনের দামি হারের সেট, তেল, সাবান, নগদ টাকা সহ পোস্টালের জমা দেওয়ার টাকা। চুরির ঘটনা জানাজানি হতেই এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এদিন দোকান মালিক কাজল অধিকারী তিনি আরামবাগ থানায় অভিযোগ দায়ের করেছেন। জানা গেছে, ওই এলাকায় এর আগেও চুরির ঘটনা ঘটেছিল একই কায়দায়। চুরি করতে এসে চোর দোকানের ফ্রিজ খুলে মিষ্টি রাখা ছিল, সেই মিষ্টি খেয়ে গেছে। দোকান মালিক জানিয়েছেন, এরকম ঘটনা কাম্য নয়। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে যদি নজরদারি চালানোর কথা বলেছেন। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha।
আতঙ্কিত তো আছি বটেই। মানে এই ধরুন এই রাত বির যে এই ঘটনা ঘটছে, আমরা মোটামুটি এখানে 10:30 অবধি থাকি, 10:30টার পর দোকান বন্ধ করে বাড়িতে ঢুকি। এবার তো সারা রাত তো দোকানে থাকা সম্ভব নয়। এবার যদি এরমভাবে একের পর এর আগে এই কুলবেড়া বা ওখানে সব হয়েছে, আবার এখানে যে শুরু হয়েছে, এবার সবাই তো আতঙ্কের মধ্যে আছে আমরা না। আমাদের আর এর আগে পুলিশ কোনো সহযোগিতা, এর আগে আমার এই যে ওপর দুতলা কাঁচ ভেঙে দিয়ে এলো, আমি থানাতে ডায়েরি করেছি।
এখানে কি পুলিশ টহলদারি দেয়?
বারবার ডায়েরি করার পর আমি ফোনে ইনফরমেশন যে একটা অন্তত আপনারা ভ্যান পাঠিয়ে ইউনিফর্ম দাঁড়িয়ে অন্তত পুলিশ একটু আসুক, ইনকোয়ারি করুক। কোনো পুলিশ এলো নি, সিভিক পাঠিয়ে কাজ ইয়ে মিটিয়ে দিল।
পুলিশ কি এখানে টহলদারি দেয় রাতের বেলায় কিছু?
ওই আমাদের চোখে পড়ে, আমরা 10:30 অবধি থাকি, চোখে পড়ে না সেরকম। এমনি মাঝে মাঝে হয়তো ভ্যান রাউন্ডে বেরিয়ে যায়।
কখন শুনলেন যে চুরি হয়েছে?
কখন জানতে যে চুরি হয়েছে, কখন জানতে পারলেন?
আরে চুরি হয়েছে সকালবেলা 8টার সময়। ও দোকান আমি বসে রয়েছি, ও দোকান খুলতে এলো, আর আমি একটু মুড়ি খাওয়ার চপ আনতে গেলাম। বলে দোকানটা খুলে দেখছে ভেতরে দিয়ে পুরো আলোয় আলো কাণ্ড। বলছে কী ব্যাপার, আমি লাইট বন্ধ করে যাইনি, তারপর এখানে অ্যাসবেস্টার ভেঙে পুরো চুরি করে গেছে।
এটা কোন জায়গা?
এটা কাষ্টদহি।
আপনার নাম?
আমার নাম সোমনাথ অধিকারী।
পাশেই দোকানটা, তাই তো?
আমার পাশাপাশি দোকান, আমার মোটরসাইকেল গ্যারেজ, মোটরসাইকেল গ্যারেজ আমার।
কিসের মোটর?
জানতে পারলেন বা কিভাবে ঘটেছে বলে জানতে পারলেন?
আজ সকাল 8টার সময় আমি যখন দোকান খুলতে আসি বাড়ি থেকে, এসে চাবিটা যার শাটার তুলেছি, তোলার পরেতেই দেখছি যে লাইট মতন। আমি বুঝতে পারিনি প্রথমে প্রথমে ভেবেছি যে লাইটটা আমি জ্বেলে রেখে গেছি। তারপরে উপর দিয়ে তাকাতেই দেখছি যে এইখানেতে পুরোটা ভাঙা। দিয়ে দেখছি মালপত্র, ঢুকিয়ে দেখলাম যে ড্রয়ার আমার টাকা পয়সা বা এই যে চেক বই ছিল, চেকের পাতা। আমি পোস্টালে একটা কাজ করি, সেই পোস্টালের একটা চেকের পাতা নিয়ে চলে গেছে। ওটা অন্য লোকের দেওয়া ছিল। ওটা 1 লাখ টাকার একটা কাজের জন্য আমি রেডি করে গিয়েছিলাম যে আজকে পোস্ট অফিসে যেয়ে জমা দেবো, সেটা নিয়ে চলে গেছে। তারপরে দোকানের মালপত্র, ওই সাবান, তেল সাবান কিছু নিয়েছে, কিন্তু দামি হাড়ের হাড়ের সেটগুলো ছিল, আমি ইমিটেশন কিছু মাল বিক্রি করি, সেই সেটগুলো নিয়ে গেছে।
চোর কিভাবে ঢুকলো?
টাকা চোর আমাদের যেটা আমাদের দৃষ্টিভঙ্গিতে যে ওপরের ওই অ্যাসবেস্টারটাকে ভেঙে উপর থেকে ভেঙে ঢুকেছে।
কারা করেছে বলে মনে হচ্ছে?
দোকানে কি কি চুরি গেছে?
দোকানে গেছে আপনার ওই 12-14টা মতন হাড়ের সেট, তারপরে ড্রয়ারে রাখা আমার পোস্টালের টাকা, আর ওইটা ছিল আনুমানিক 26-27 হাজার টাকা মতন।
কত টাকা?
ওটা পোস্টালেরই টাকা, দোকানের কিছু ছিল আর পোস্ট অফিসের জমা দেওয়ার টাকা।
প্রতিদিন দোকান কটার সময় বন্ধ করে যান এবং কটায় খুলেন?
দোকান বন্ধ করি 10:30টায়। আমার পাশাপাশি আর একটা দোকান আছে, ওই দোকানদার যখন ওরা ওইখানে 4-5 জন এসে বসে, আমরা একসাথেই বন্ধ করে বাড়ি যাই।
আজ কখন দোকান খুললেন?
আজকে দোকান খুলেছি 8টার সময়।
এই দোকানটা কোথায়?
দোকানটা কাষ্টদহি প্রাইমারি স্কুলের কাছে।
কারা করেছে বলে মনে হচ্ছে?
কিছু সেটা বুঝতে পারা যাচ্ছে না। এর আগেও শুনেছি যে এর আগে আমাদের দোকান পেরিয়ে যে 4-5টা দোকানে চুরি করেছে একইভাবে, মানে একই প্রসিডিওরেতেই চুরিটা হয়েছে।
এ কি চোর কিসে মানে ডাইরেক্ট এখানে ঢুকে
তো আগে চোর ডাইরেক্ট আসে কি কিসে আসে আমি কি করে বলবো?
ঢুকেছে? আচ্ছা, হ্যাঁ, ঢুকে ঢুকে কি করেছে এখানে দোকানে কি করেছে?
ঢুকেই তো দেখতে পাচ্ছেন আপনারা, ছবি তুললেই বুঝতে পারবেন যে কি কি নিয়েছে বা টাকা পয়সা।
এই ফ্রিজ থেকে কি বার করেছে বলুন তো?
ফ্রিজ থেকে একটা জলের বোতল বার করেছে, খেয়েছে এখানে বসে, এবং আমাদের বাড়ির মিষ্টি রাখা থাকে, সেই মিষ্টিগুলো এখানে খেয়েছে, খেয়ে এখানেতেই ওই নোংরা করে গেছে। দেখছেন তো দোকানের ভিতরেতেই পায়খানা করেছে।
থানায় জানিয়েছে?
থানায় জানিয়েছি, এই মাত্র জানিয়ে এলাম, তারও কপি আমার কাছে আছে, এইটা হচ্ছে তার কপি। বললেন যে আমরা ইয়ে করব, যে আমরা স্টেপ নিচ্ছি, এটা আমি জানিয়ে এই মাত্র এলাম।
আপনার নাম?
আমার নাম কাজল অধিকারী।
আপনি কি চাইছেন?
আমি চাইছি যাতে আগামী দিন এটা না হয় এবং সিভিকরা যাতে এইদিকে একটু গার্ড দেয়, যে আমাদের তো এই তো গরিবের সব বাড়ি, যাতে এখানে তো আমাদের এত সেফটি করার মতন ক্ষমতা আমাদের নেই, যাতে আগামী দিন কিছু আর দুর্ঘটনা না ঘটে এবং আমার যেসব খোয়া গেছে যদি সম্ভব হয় আরামবাগ থানা মারফতের মধ্যে যদি ফেরত পাই, সেটার জন্যই চাহিদা আমাদের আর কি।
পাওয়া যায়। আপনার নাম?
আমার নাম কাজল অধিকারী।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।